নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এসেছি লোকনাথ বাবার আশ্রমে চাকলা। আমরা এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সকলকে দর্শন করাবো। হয়তো আপনারা অনেকেই আগে দেখেছেন বা কেউ কেউ আবার আমার চ্যানেলের মাধ্যমেও দেখবেন। তাই এই ভিডিওটা শুরু করার আগে আপনারা না টেনে পুরোটা দেখবেন এবং যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
আমরা এখন পেয়ে গেছি আমাদের মধ্যে লোকনাথ ট্রাস্ট চাকলা আশ্রমের প্রধান উপদেষ্টা লোকনাথ ট্রাস্টের মাননীয় নবকুমার দাস মহাশয়।
মহোদয়কে। নবদার কাছ থেকে আমরা জেনে নেব এই লোকনাথ বাবার আগে ইতিহাস, একটু মাহাত্ম্যটা নবদা একটু যদি আগে বলে দেন। এই লোকনাথ বাবার এত মানুষ, অগণিত মানুষ এই লোকনাথ বাবার আশ্রমকে ঘিরে, চাকলা আশ্রমকে ঘিরে, এই যে আবেগ, এই আবেগের মূল কারণ কি বলে মনে করেন আপনি?
না, মূল আবেগের মূল কারণ হচ্ছে এই লোকনাথ বাবা। এবার লোকনাথ বাবা মানে লোকনাথ বাবাকে চিনল কি করে? তা উনি লোকনাথ বাবা হচ্ছে বারদী ধামে, উনি বারদী ধামে দীর্ঘদিন ধরে প্রায় 35 বছরে উনি বারদী ধামে ছিলেন। ওনার বিভিন্ন লীলাক্ষেত্র এবং ওনার বিভিন্ন রকম অলৌকিক মানে সমস্ত ভক্তরা অলৌকিক ঘটনা দেখেছেন। দেখার পরেই কিন্তু আজকে লোকনাথ বাবা সারা বিশ্ব ছড়িয়ে গেছে। এবং আজকে পশ্চিম বাংলায় আজকে সবাই জানলো কি করে, পশ্চিম বাংলায় আজকে বারদী থেকেই বাবা লোকনাথ বাবা একসময় কেস ওঠে একটা, সে কেসে বাবাকে আর কি বলেছে আর না আপনাকে তাহলে এখন মানে ঢাকা আপনার যেতে হবে, ঢাকা সাক্ষী দিতে হবে। তা বাবা তো এখন বারদী থেকে গেল ঢাকা কোর্টে। কোর্টে গিয়ে বললো যে ওনার তখন 155 বছর বয়স। বলো আপনি আজকে যে এই যে ডেঙ্গু কর্মকারের হয়ে যে আপনি আজকে সাক্ষী দিতে এসছেন, তা উনি মানে আপনি কতটা সঠিক, আপনার বয়স কত? বললো আমার বয়স এখন 155 বছর। তা জাজ আর কি বিশ্বাস করলো না। তা জাজ বিশ্বাস না করে বললো, জাজকে তখন বললো ওই যে আপনার হাফ মাইল দূরে আপনি দেখতে পাচ্ছেন একটা গাছ, ওরা সারি সারি লাইন দিয়ে পিঁপড়ে উঠছে, লাল পিঁপড়ে একদিক দিয়ে উঠছে খাবার নিয়ে, একদিক দিয়ে কালো পিঁপড়ে উঠছে। এবার সঙ্গে সঙ্গে 3-4 জন আর কি লোক পাঠালো গাছের ওখানে, পাঠিয়ে দেখলো যে হ্যাঁ সত্যি সত্যি লাল পিঁপড়ে একদিক দিয়ে সারি সারি ভাবে খাবার নিয়ে উঠছেন, কালো পিঁপড়ে একসঙ্গে সারি সারি খাবার নিয়ে উঠছেন। বাবা লোকনাথ তখন ওখানে বললেন যে আপনার জন্ম কোথায়? তখন উনি বললেন আমার জন্ম চাকলা ধামে, আমি পশ্চিমবাংলায় চাকলা ধামে আমার জন্মস্থান। তাই এবার চাকলা ধামে যখন জন্মস্থান উনি বললেন, তখন সারা ভারতবর্ষের লোক কিন্তু এই বারোদিতে একটা অবাক হয়ে গেল যে পশ্চিমবাংলায় চাকলা লোকনাথ বাবার জন্মস্থান। এইবার এইখানে তখন ওই বারোদির থেকে কিছু লোকজন এখানে চাকলা ধামে প্রথমে আসেন। এসে ওনারা তখন এখানে আপনার আজ থেকে 50-52 বছর আগে, 55 বছর আগে কিছুই ছিল না, একটা মাটির কুড়ে ঘর ছিল। সেই মাটির কুড়ে ঘর থেকে আজকে বাবা লোকনাথের যে এখানে বাবা মানে যে যা মানত করেছে, যে যা বাবার কাছে চেয়েছে, বাবা আপনারা জানেন যে উনি নিজে মুখে বলেছিলেন উনি মারা যাওয়ার 100 বছর পরে ওনার প্রত্যেকটা ঘরে ঘরে লোকনাথ বাবার ফটো থাকবে। আজকে কিন্তু দেখুন তাই আজকে তাই হয়েছে, কিছুটা বাকি আছে, মানে আপনার 20% বাকি আছে। এই জন্য সারা পশ্চিমবাংলা আমরা কিন্তু ঘুরে ঘুরে লোকনাথ বাবার সমস্ত মন্দিরে আমরা প্রচার করি এবং লোকনাথ বাবার জন্মস্থান চাকলা সবাই জানেন।
মানে আজকে যা সিস্টেম দেখলাম, খুব সুন্দর, অগণিত ভক্তের সমাগম সামাল দেয়া থেকে শুরু করে খুব সিস্টেমিক ভাবে, ডিসিপ্লিন ভাবে, নিয়ম শৃঙ্খলিত ভাবে হচ্ছে। এই পরিকাঠামোগত উন্নয়নটা কিভাবে করলেন আপনারা?
এই যে উন্নয়নটা যদি বলেন এখন মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর জন্য এই পরিকাঠামো তৈরি হয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার কথা না বললে নয়। আজকে রাস্তাঘাট, বিদ্যুৎ, আজকে মন্দিরের যে যে গেস্ট হাউস, আপনারা যে গেস্ট হাউসে দেখছেন এবং পিছনে যে দেখবেন একসঙ্গে 2000, একসঙ্গে 2-3 হাজার মানে লোক একসঙ্গে বসে প্রসাদ নিতে পারবেন। এবং রাস্তাঘাট, বিদ্যুৎ এবং আপনার একটা ভেতরে একটা পিছনে পুকুর আছে, যে আজকে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক যে শ্রাবণ মাসে মানে লোকনাথ বাবার যে জল নিয়ে আসেন এই মন্দিরে, তার জন্য মানে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার অবদান, মানে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার অবদানের কথা আমরা কোনো সময় ভুলতে পারবো না।
পরিকাঠামো কি এখন পর্যাপ্ত নাকি আরো কিছু ডেভেলপমেন্ট দরকার?
না আরো আর আচ্ছা আপনি বলেন না, আপনাকেই কোশ্চেন করছি, আজকে আমাদের কি পাওয়ার শেষ আছে?
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরও পাওয়ার শেষ নেই। এখন মমতা দিকে আমরা সবসময় আমরা বলবো যে আমাদের কিছু কিছু জিনিস এখনো বাকি আছে, উনি নিশ্চয়ই এটা ওনার কানে গেলে
কিছু বিষয় যদি আপনারা তুলে ধরেন যে এখন মানে মানে আপৎকালীন ভাবে বা এমার্জেন্সি ভাবে কোনটা হলে আর একটু ভালো হয়।
না। এমার্জেন্সি যা যা আমাদের যেটা দরকার সেটা আমরা এই মুহূর্তে প্রশাসনকে জানিয়েছি, ওনারা নিশ্চয়ই দিদিকে জানাবেন, দিদিকে জানালে ওটা আমাদের করে দেবেন।
হ্যাঁ,
কেন মাননীয় মুখ্যমন্ত্রী এই চাকলা লোকনাথ বাবার জন্মস্থানকে উনি সবসময় পাতে, উনি সবসময় উনি আমাদের দৃষ্টি রাখেন, দৃষ্টি আকর্ষণ করেন।
আরেকটা লাস্ট প্রশ্ন, যে বিভিন্ন উৎসবকে ঘিরে তো লাখো লাখো মানুষের সমাগম হয় চাকলা আশ্রমে, তখন প্রশাসনের নিরাপত্তা বা পুলিশের নিরাপত্তা বা পুলিশের প্রহরা কতটা আপনাদের সাফিসিয়েন্ট থাকে বলে মনে হয়?
না, আমাদের এখানে আপনার খালি প্রশাসন তো সাংঘাতিক ভাবে, মানে আমাদের প্রশাসনিক সাংঘাতিক ভাবে আমাদের হেল্প করে, এবং পঞ্চায়েত, এটা টোটাল সারাউন্ডিং এটা পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েত বিডিও ডিএম থেকে আরম্ভ করে, এবং ডিএম নিজে এসে আমাদের এখানে ডিএম সাহেব, টিভিডি সাহেব, উনি সাংঘাতিকভাবে আমাদের এই মন্দিরের জন্য দৃষ্টি আকর্ষণ করেন।
হ্যাঁ,
উনি সাংঘাতিকভাবে আমাদের এবং মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সবসময় উনি, আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের দৃষ্টি আকর্ষণ করেন।
এখানে ব্যাংক, পোস্ট অফিসেও
ব্যাংক, পোস্ট অফিস সবকিছু উনি করে দিয়েছেন
আশেপাশের মধ্যেই
আশেপাশের মধ্যে। আপনারা সবকিছু পাবেন এখানে, কোনো অসুবিধা নেই।
মানে এই আশ্রমকে ঘিরে, চাকলা বাবার এই আশ্রমকে ঘিরে, চাকলা আশ্রমকে ঘিরে, লোকনাথ বাবার আশ্রমকে ঘিরে পরিকাঠামোগত প্রশাসনিক মানে সারাউন্ডিং ব্যাপারটা খুব মানে মানুষের পরিষেবাটা খুব হয়েছে, নাগরিক পরিষেবা।
80টা আপনার গ্রাম পঞ্চায়েত, 80টা গ্রাম পঞ্চায়েতে সাংঘাতিক ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তাঘাট যেভাবে করে দিয়েছেন, সাংঘাতিক ভাবে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত, জেলা পরিষদ সাংঘাতিক ভাবে উপকৃত, সাংঘাতিক ভাবে উপকৃত।
হ্যাঁ, আচ্ছা, আমরা নবদার সাথে কথা বললাম এবং আমরা আরো চাকলা বাবা আশ্রম ঘুরে দেখাবো আপনাদের। লোকনাথ বাবার আশ্রমের পরিকাঠামোগত উন্নয়ন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কত সিস্টেমিক ভাবে হয়েছে।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
জয় বাবা,
এইবার একটু করে ফুল নেন, এটা ধরুন,
জয় বাবা।
এই যে দিচ্ছি, সবাইকে দেন।
আমার কথা একটু বাবাকে বলে দিও।
হ্যাঁ অবশ্যই। আলো মঙ্গল। সবাই হাত জোড় করে বাবার দিকে তাকিয়ে বলুন নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা।
নমস্কার বন্ধুরা, আজকে শনিবার, লোকনাথ বাবার আশ্রমে আজকে প্রচুর ভিড় হয়েছে, সেটাই হচ্ছে।
আকবরের লাইন।
দেখছো কোথায় লাইন? দেখুন বন্ধুরা কত ভিড় হয়েছে। এক তুলেছে তুলেছে। বাবার ভোগ প্রসাদ বিতরণ করলেন, বাবাকে ভোগ দেওয়া হলো এবং মন্দিরটা খোলা হলো। দেখুন ভোগের লাইন, প্রসাদ বিতরণের জায়গা, কত ভিড় হয়েছে, লম্বা লাইন দিয়ে যেতে হচ্ছে।
দৌড়ে যাবি, কোনো লাইন নেই, বললে হাত ফাঁস।
আমি তো আমার একার কথা বলি নাই, বললাম সবাই রেস্ট নাও, তারপরে এখান থেকে দেখবে।
লোকনাথ বাবার আশ্রমে আমাদের সুন্দর একটা গেস্ট হাউসের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা এখন রেস্ট নিচ্ছি, এইখানে থেকে আমরা আস্তে আস্তে পুজো দেব। এইটা নতুন ভবন, দেখুন কি সুন্দর করেছে আশ্রমের গেস্ট হাউস। আপনারা সবাই থাকতে পারবেন, রাত্রি যা বাস করতে পারবেন খুব সুন্দর পরিবেশে। ওই দেখুন আশ্রম, এই দেখুন আশ্রম, এই দেখুন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আমরা এরপর পুজো দেবো। এখানে সুন্দর ব্যবস্থা আছে। চাকলা ধামে আমরা এসেছি, আপনাদের বলছিলাম সুন্দর ভবন করেছে নতুন গেস্ট হাউস অতিথিদের জন্য। অনেক রুম আছে, এটা একদম নতুন। এই যে আমাদের রুম নাম্বার 26, আমাদের সুন্দর ব্যবস্থা করেছেন বস। এই যে আমাদের সবাই এসেছেন আজকে, পুণ্যার্থীরা সবাই রেস্ট নিচ্ছেন। আমরা এইমাত্র গুমা স্টেশন থেকে প্রায় আধ ঘন্টা ভ্যানে জার্নি করে আমরা এলাম। এরপর আমরা লোকনাথ বাবার আশ্রমে যে নতুন ভবন গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে আমরা একটু বিশ্রাম করে।